রোদ বৃষ্টি আর বৃষ্টি আসে না, সেক্ষেত্রে আপনার বাইরে রোদ পারেন না জানলায়, তখন আপনি আরও ভিজে, সেক্ষেত্রে আপনি ঘরের মধ্যে রাখলে এই যে কাপড়ে রাখা এই যে সিস্টেম, এই যে দেখেন আপনি এভাবে রাখেন না, এই যে এভাবে দিয়া এভাবে রেখে দেন সুন্দরভাবে।
হ্যাঁ। হুম। ওয়াও! হ্যাঁ। আচ্ছা।
এই যে একটা তো পঞ্চাশ কেজি করে দেন না, কয়টা যাবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা।
কি নিয়ে আসছেন আজকে এগুলা?
ভাই এগুলো নিয়েছে এই যে বৃষ্টি বাদলের দিন, রোদ বৃষ্টির দিন, আপনি কাপড় চোপড় কোথায় রোদ দিবেন, একটা টেনশনে পড়ে দেখেন।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
বাসা বাড়ির কাজ দেখা যায় জায়গা থাকে না, স্পেস থাকে না, ছোট বাড়ি তিন রুম দেখা যায় ড্রয়িং রুমও থাকে না মাঝে মাঝে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই যে একটা থাকলে আপনার ঘরের মধ্যে আপনি যে কোনো কাপড় চোপড় আপনি রোদ দেওয়া পারবেন অনায়াসে।
মানে এইগুলা যদি ঘরের মধ্যে থাকে তাহলে ঘরের মধ্যেই এগুলো আমি কাপড় চোপড় শুকাতে পারবো এগুলোর মধ্যে।
হ্যাঁ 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 অবশ্যই
এইটা তারপর সবসময় অনেক জায়গা নিবে না ভাই?
ভাই, জায়গা নিব না, আবার ফোল্ডিং করতে পারবেন। এই যে দেখেন আপনি চাইলে ফোল্ডিং করতে পারবেন প্রত্যেকটাই আপনি। এই যে দেখেন, দেখছেন আপনি ফোল্ডিং করে আবার রাখতে পারবেন।
ওয়াও!
এই যে দেখেন ভাই, একবার ইজি প্রসেস। এই যে দেখেন আপনি এক সাইডে রেখে দেন না ভাই।
মানে তাহলে মানে যদি আমার বাসায় একটা চার পাঁচ ইঞ্চির একটা জায়গা থাকে, এটা আমি ফোল্ডিং করে রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আবার যখন কাপড় শুকানো দরকার হবে তখন এটা আমি খুলে নেব।
আপনি আবার আবার খুলে মেলে আপনি কাপড় রোদ দেন না, আবার খুলে আলান। এই যে সুন্দরভাবে দেখছেন ভাই, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার, দারুণ আইডিয়া তো ভাই।
হ্যাঁ ভাই এসকেবি কোম্পানি ভাই, এটা এসকেবি ভাই,
এসকেবি, তাহলে তো ভাই এটা কোনো সন্দেহ নাই যে এটা পিওর এসএস এর, হান্ড্রেড পার্সেন্ট এসএস।
হান্ড্রেড পার্সেন্ট এসএস ভাই, কি বলবো আর। হ্যাঁ এবং আপনি ইউজ করবেন, ঠিক আছে, আপনার নাতিপুতি ইউজ করবো ভাই এগুলো।
হ্যাঁ, নাতিপুতি ইউজ করবো।
হ্যাঁ নাতিপুতি ইউজ করবো ভাই। এই যে দেখেন, এই যে লাগাই দিবেন বা সুন্দরভাবে।
এই আবার লাগাই দিলাম। আচ্ছা আচ্ছা,
আপনার বাসা বাড়ি দেখা যায় কি ভাই, রোদ বৃষ্টি আর বৃষ্টি আসে না, সেক্ষেত্রে আপনার বাইরে রোদ পারেন না জানলায়, তখন আপনি আরও ভিজে, সেক্ষেত্রে আপনি ঘরের মধ্যে রাখলে পাঁচ কেজি আট কেজি দশ কেজি কম্বলগুলো আছে না, কম্বলগুলো দেন না।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত ভারী জিনিসও দেওয়া যাবে এটার মধ্যে।
আর ভাই এটার মধ্যে আমি উঠতে যাবো কি কোন। এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এই যে আপনি ওইটা বসেন না ভাই, দেখছেন কি ওয়েটফুল জিনিস নিতে পারে।
আপনি উঠে যাবেন। ওরে ভাই,
আমি তো সিক্সটি ফাইভ কেজি আছি ভাই, দেখছেন, তারপরে ওয়েটফুল আছি, দেখছেন
আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা এটা অনেক মোটাও দেখা যাচ্ছে ভাই।
অনেক মোটা অনেক হেভি ভাই, ঠিক আছে।
আচ্ছা,
ছোট বড় আছে, যেটা যে যেটাও নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই।
হুম,
এই যে একটা আছে, এটাও আপনি কাপড় কিভাবে রাখবেন ভাই, কাপড় কিভাবে রাখবেন, এই যে কাপড় রাখা এই যে সিস্টেম, এই যে দেখেন।
হুম, ওয়াও,
আবার বড় কম্বল এই যে এগুলো থাকে না, এরকম বড় কম্বল বা চাদর আপনি এভাবে রাখেন না, এই যে এভাবে দিয়া এভাবে রেখে দেন সুন্দরভাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে ঝরা পানিগুলো ঝরে যাবো গা সুন্দরভাবে, যে যেভাবে পারেন।
চমৎকার। হুম হুম হুম,
আবার যদি চান এভাবে রেখে দেন, একটা তো পঞ্চাশ কেজি করে দেন না, কয়টা যাবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা, তেরোটা ঢাব আছে, আপনি রাখেন না, সমস্যা নাই।
তেরোটা। এইটাও কি ফোল্ডিং করা যাবে?
এরাও বাচ্চাদের আপনি সব কিছু দিতে পারে। হ্যাঙ্গার পাচে দেখা যায় যে ইগুলো ক্লিপগুলো আছে না, ক্লিপগুলো পেঁচা পেঁচা সুন্দরভাবে বাচ্চাদের নেকড়া নুকড়া আছে না, ঘুমেতের নেতাগুলো সেগুলো আপনি এখানে রেখে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাচ্চাদের সব কাঁথা মাথা সব এগুলো আপনারা শুকাতে পারবো।
হ্যাঁ, খাতা মাতা সব এখানে রাখতে পারবেন। হ্যাঁ, আবার এই যে একটা আছে ছোট কেচি সিস্টেম এটা ভাই, এটাও আপনার কাপড় চোপড় বাচ্চাদের সব কিছু রাখতে পারবেন, আল্লাহর সিস্টেম এটা, ঠিক আছে।
আচ্ছা, এইটা কি ভাই? কেচি সিস্টেম। আচ্ছা আচ্ছা,
এটাও আবার এটা চুমুক লাগবে না ভাই, ঠিক আছে।
হ্যাঁ, মানে সম্পূর্ণ এসএস, এই জন্য নন ম্যাগনেট এটা।
হ্যাঁ, non magnet, hundred percent stainless steel. এই যে দেখেন ভাই, এই যে একটা চাকু দেখতেছেন, এই চাকুটা কলম ধরে ফেলে, এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ধরে আছে।
কিন্তু এইগুলো ধরবে না, এই যে দেখেন ভাই, এই যে দেখছেন, এই যে এগুলো ধরবে না, আবার এটা ধরে লাগবে।
ওয়াও, মানে চাইলে আপনারা চুম্বক দিয়ে মানে ম্যাগনেট দিয়ে চেক করে তারপর নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় বৃষ্টি বাদলে আপনি ঘরে রাখতে পারেন না, বাইরে রাখেন, সমস্যাটাই।
আচ্ছা,
একশো বছরের চির মরিচা রাস কখনো খাবে না ইনশাল্লাহ, আশা করি।
এসকেবি ব্র্যান্ডের সব।
হ্যাঁ, এসকেবি ব্র্যান্ডের, এই যে দেখেন চুমুক লাগবে না, দেখছেন ভাই?
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ ময়ও আছে ভাই।
আপনার পিছনে আবার মইও দেখতেছি ভাই, এটাও তো খুবই দরকারি জিনিস।
আরে ভাই মই যে কইলাম না আপনারে, ময়ও আছে, ময়কে এই যে দেখেন, ময়ে আপনি একটা আছে বড়, মাঝারি, ছোট, যে যেটা নেন।
হুম হুম, আচ্ছা,
দেখা যায় বারে বারে সিলিং অনেক উঁচা, পরিষ্কার করতে পারেন না, ঘরটা নোংরা হয়ে জায়গা, ফ্যানটা পরিষ্কার করতে পারেন না, কিভাবে করবেন?
হ্যাঁ, হুম,
সেক্ষেত্রে আপনি উঠে সুন্দরভাবে এই যে দেখেন, স্লিপ কাটবেন না ভাই, এই যে আপনি সুন্দরভাবে পরিষ্কার করতে পারেন, কেউ ধরতে হবে না।
আচ্ছা, মানে অনেক মইয়ে দেখি যে একজন উঠে আবার আরেকজন ধরে রাখতে হয়, এটা তো লাগবে না।
হ্যাঁ, এটা তা লাগবে না ভাই, না না, এটা আপনি একাইভাবে।
আচ্ছা,
আবার দেখা যায় অনেক ময়েতে দেখা যায় স্লিপ কেটে দেখা মা বোনের পা ভেঙে যায়, এটা কলম কাটবেন।
হুম, ওয়াও,
এই যে দেখেন, এটা রাবার দেওয়া আছে, চায়না রাবার ভাই, এগুলো সহজে নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, তো এইটার মধ্যে পা আটকায় থাকবে।
হ্যাঁ, পা আটকে থাকবো ভাই, সুন্দর।
কোনটা কত স্টেপের ভাই?
এটা হলো আট স্টেপের, এটা সিক্স স্টেপের, এটা ফাইভ স্টেপের ভাই।
আচ্ছা, পাঁচ ছয় আট।
হ্যাঁ, পাঁচ ছয় আট ভাই।
আচ্ছা দেখেন, পাঁচ ছয় আট স্টেপের আছে। এইটা কিন্তু এই যে এখানে একটা সাপোর্ট আছে, যার কারণে কিন্তু এটা আরেকজন ধরে রাখতে হবে না।
হ্যাঁ
হ্যাঁ, এইটাও কি এসকেবির?
হ্যাঁ, এটাও এসকেবির ভাই। আবার কি এগুলো আপনি খুলে আপনি আবার চাইলে ফোল্ডিং করে আবার এক সাইডে রাখতেও পারবেন, চিপা করে, ঠিক আছে।
হুম, ওয়াও, আচ্ছা আচ্ছা, হুম
প্রত্যেকটা অপশন আছে ভাই, আপনি করতে পারবেন। জায়গা বেশি খাবেন, আপনার জায়গা অল্প খাবে। এটি একটা থাকলে আপনার লাইফ টাইম চলে যাবে, আপনার নাতিপুতি ইউজ করবে এসকেবি ব্র্যান্ডের।
হুম হুম,
দেখছেন দেখছেন এই যে দেখেন ভাই, এসকেবি ব্র্যান্ডের
এসকেবি ব্র্যান্ড, আসলে এসকেবির উপরে কিন্তু এই বাংলাদেশে আর কিছুই নাই।
কিছুই নাই ভাই, ঠিক আছে।
রাইট, হুম
এসকেবি ব্র্যান্ডটা তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ভাই, ঠিক আছে।
হুম হুম,
আর এটি একটা ধামাকা অফার দিব SOHANA ENTERPRISE থেকে ভাই, একবার ধামাকা অফারে
তাহলে এই মইগুলোর প্রাইস কত হবে আজকে ভাই?
ভাই, একবারে ধামাকা অফার। সো আপনি আসছেন কোথায় ভাই?
হুম,
SOHANA ENTERPRISE ভাই, দেখছেন, এটাকে ধামাকা একটা ডিসকাউন্ট দেবো ভাই।
SOHANA ENTERPRISE, হ্যাঁ, আচ্ছা,
ছোটটা থেকে শুরু করি ভাই, ঠিক আছে।
পাঁচ স্টেপ, হুম,
হ্যাঁ, ফার্স্ট স্টেপে এটা আপনার পাঁচ স্টেপের, এটা যদি নেন আপনি, এটা প্রাইস ছিল আপনার ছয় হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না ভাই SOHANA ENTERPRISE থেকে মাত্র সাতচল্লিশশো পঞ্চাশ টাকা।
কত রাখবেন? চার হাজার সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, চার হাজার সাতশো পঞ্চাশ। আসছেন কোথাও ভাই?
কি বলেন ভাই, এত কম দামে hundred percent S K B product, চার হাজার সাতশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই, একবারে চিপ রেটে ভাই, hundred percent S K B product, চার হাজার সাতশো পঞ্চাশ। তারপর আসেন আপনি
আচ্ছা, ছয় স্টেপের প্রাইস কত ভাই?
ছয় স্টেপের প্রাইস ছিল আমাদের সাত হাজার পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে, সেটা রাখবো না, মাত্র পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয় স্টেপ হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ।
পাঁচ হাজার, হ্যাঁ ভাই, আপনি ভাই বিশ্বাস করো ভাই, এসকেবি ব্র্যান্ডের ভাই, ঠিক আছে।
রাইট, ওকে, হ্যাঁ,
তারপরে আট স্টেপের ভাই, আট এটা বলেন তো ভাই কয় টাকা হইতে পারে ভাই?
এই আট স্টেপ আমার তো যেটা ধারণা হয় আট হাজার টাকা হওয়ার কথা ভাই।
হ্যাঁ তাইলে ভাই আমি আট হাজার টাকা রাখবো না ভাই, আট হাজার টাকা রাখবো না, মাত্র ডিসকাউন্ট দিয়ে SOHANA ENTERPRISE থেকে মাত্র ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা ভাই,
কত রাখবেন? হুম, ছয় হাজার নয়শো পঞ্চাশ।
ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা ভাই।
অর্ডার করলে দিবেন তো ভাই এত কম প্রাইসে?
আরে ভাই আপনি অর্ডার করবেন সোহানা এন্টারপ্রাইজে অর্ডার করবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, তাহলে ময়ের প্রাইস আমরা জেনে গেলাম। এখন এই যে যেটা খুবই দরকারি জিনিস, এইগুলার প্রাইস কত হবে?
হ্যাঁ এসকে এই যে আপনার র্যাকগুলা, হ্যাঁ ভাই এইগুলা প্রাইস, এই যে ভাই এগুলা প্রাইস ধামাকা অফার থাকবো ভাই SOHANA ENTERPRISE থেকে।
হুম
এগুলা প্রাইস থাকবে যে বড়টা দিয়ে শুরু করি, ঠিক আছে ভাই?
হুম
এটা প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, মাত্র চার হাজার সাতশো পঞ্চাশ টাকা, চার হাজার সাতশো পঞ্চাশ টাকা ভাই, সবচেয়ে হেভিটা ভাই, চার হাজার সাতশো পঞ্চাশ টাকা।
চার হাজার সাতশো পঞ্চাশ সবচেয়ে হেভিটা। আচ্ছা, আর এটা
আর এটা পাবেন আপনি, এটা প্রায় পাবেন, <clears throat> এটা আমাদের ধামাকা অফার চলবে, এটা তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা।
তিন হাজার সাতশো পঞ্চাশ।
আর এটা প্রাইস পড়বে আমাদের চার হাজার টাকা ছিল, সেটা রাখবো না, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা ভাই, উনত্রিশশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, হুম, উনত্রিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ, তিন হাজার সাতশো পঞ্চাশ, চার হাজার সাতশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
হ্যাঁ চার হাজার নয়শো পঞ্চাশ, হ্যাঁ চার হাজার নয়শো পঞ্চাশ টাকা
ওকে, চমৎকার। তাহলে কিভাবে অর্ডার করতে পারি ভাইয়া?
ভাই। অর্ডার করবেন ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হ্যাঁ ঢাকার বাইরে হলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেলে পরিশোধ করে দেবেন।
ঢাকায়? আচ্ছা
এবং আমার শপে যদি আইসা নিতে চান, Dhaka New Market Biswas Builders City Complex ground ফ্লোরের তিন গ্রাউন্ড ফ্লোরে ঢুকে হাতের ডানেই তিন নাম্বার শপটা হলে SOHANA ENTERPRISE, এবং এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, ওকে,
IMO WhatsApp আছে, বিকাশ নাম্বার আছে, দেখে বুঝে ভিডিও কল দিয়ে তারপরে কনফার্ম হয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে ঢাকার ভিতরে হচ্ছে সম্পূর্ণ cash on delivery.
Cash on delivery ঢাকার মধ্যে
আচ্ছা, ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখবেন, তারপর অর্ডারটা কনফার্ম করবেন।
অবশ্যই ভাই,
তো অবশ্যই যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন।